সূরা বাকারা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আয়াত নম্বর 230, আয়াত নম্বর 230। গত তাফসীরের শেষ দিকে বলা হয়েছিল, আল্লাহ তাআলা বলেন, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমা'রুফিন আও তাসরিহুম বিইহসান। একজন পুরুষকে একটা বা দুইটা তালাক দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, তৃতীয় তালাক দেওয়ার কথা বলা হয় নাই, কোনো প্রয়োজন নাই যে তালাক দিতেই হয়, একটা বা দুইটা দাও, তিন নম্বরটা দিয়ে দিও না। আমরা জানি তালাক বিষয়টা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয় বিষয়। এটা বলার পর প্রশ্ন আসতে পারে, তাহলে আল্লাহ তাআলা তালাকের সুযোগ কেন রেখে দিয়েছেন? যদি তালাকটা খারাপ জিনিসে হয়, আল্লাহর কাছে অপছন্দনীয়, তাহলে তালাকের ডিভোর্সের সুযোগটা আল্লাহ কেন রেখে দিলেন? এই ক্ষেত্রেও আল্লাহর হেকমত রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর কোনো বিধান হেকমত থেকে খালি না ভাই। আমার আপনার বুঝে আসুক বা না আসুক, আল্লাহর যে বিধান আল্লাহ দিয়েছেন প্রতিটা বিধানের মধ্যে আমাদের জন্য রয়েছে কল্যাণ, ঠিক কিনা বলেন? হ্যাঁ। আমার আপনার বুঝে আসুক বা না আসুক, ধরেন এই তালাকটাই বলি, তালাকটা বিধান কেন রাখা হয়েছে? আমরা জানি বিবাহ হওয়ার পর অনেক সময় এমন হয়, কারো কারো ভাগ্যে দাজ্জাল মার্কা মহিলা পড়ে যায়, হয় কি হয় না? হয়। যার কারণে সাজানো সংসার তছনছ হয়ে যায়। যে দাজ্জাল মহিলা এসে তার স্বামীকে বাপ মা থেকে বিচ্ছিন্ন করে দেয়, ভাই বোন থেকে বিচ্ছিন্ন করে দেয়, এমনকি আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে দেয়, এমনও হয়। বিপরীত আবার এমনও হতে পারে, অনেক সতী নারী, ভালো মেয়ে, ভালো নারী, তার ভাগ্যে পড়েছে এমন দাজ্জাল মার্কা স্বামী যে তার হক আদায় করে না, দিনের পর দিন জুলুম করে যায় এবং তার উপরে সব ধরনের নির্যাতন চালিয়ে যায়। এমনও আছে তাকে পর্দা করতে দেয় না, শরীয়তের বিধান মানতে দেয় না।
এমন আছে না ভাই? আছে। তো দুই দিক থেকে স্বামী স্ত্রী কর্তৃক, আবার স্ত্রী স্বামী কর্তৃক জুলুম শিকার হয় কি হয় না? হয়। এখন বিবাহ তো হয়ে গেল, ছাড়ার উপায় কি, বাঁচার উপায় কি? যদি ঠেকে যায়, যদি সমস্যায় পড়ে যায়, আল্লাহ বিধান রেখে দিয়েছেন তালাক দেওয়ার। সুবহানাল্লাহ। প্রয়োজন ছাড়া তালাক দেওয়া না। যখন আপনার যৌক্তিক প্রয়োজন সামনে আসবে, সেটা স্ত্রীর ক্ষেত্র হতে পারে, স্বামীর ক্ষেত্রেও হতে পারে। এই যৌক্তিক প্রয়োজন যখন সামনে আসবে তখনও তালাক দিতে হবে নিয়মতান্ত্রিকভাবে, যৌক্তিকভাবে দিতে হবে। এমন নিয়ম আল্লাহ দিয়েছেন, যদি এ নিয়ম কেউ মানতে পারে, মেনে দিতে পারে, খোদার কসম করে বলতে পারি, স্বামীরও কোনো লস হবে না, স্ত্রীর কোনো লস হবে না। ঠিক কিনা বলেন? ঠিক। আল্লাহর বিধান। আমাদের জানা মতো এরকম অনেক সংবাদ আমরা পাই। অনেক নারী এমন আছে, ইসলাম মানতে চায়, পর্দা করতে চায়, কিন্তু স্বামী তাকে পর্দা রাখতে চায় না। আবার স্ত্রীর উপরে যৌতুকের নামে দিনের পর দিন জুলুম করে যাচ্ছে, স্ত্রীকে তার পাওনা অধিকার দিচ্ছে না, তার সঙ্গে দাসীর মতো ব্যবহার করে। তো স্ত্রী আল্লাহকে পাওয়ার জন্য, সে সৎ উপায়ে চলার জন্য সে তার থেকে বাঁচতে চায়, মুক্তি পেতে চায়। এই জন্য তাকে তার জন্য ইসলাম খোলার ব্যবস্থা রেখে দিয়েছেন। যদি এমনটা না রাখতো তো অনেক জায়গায় স্ত্রীরা আত্মহত্যা করত জালেম থেকে মুক্তি পাওয়ার জন্য। আবার ঠিক স্বামীরাও ওই দাজ্জাল মার্কা স্ত্রী থেকে মুক্তি পাওয়ার জন্য যদি কোনো উপায় না থাকতো তারাও আত্মহত্যার পথ বেছে নিত। ঠিকই না বলেন? হ্যাঁ। এই জন্য আল্লাহ তাআলা তালাকের সুযোগ রেখে দিয়েছে। এই তালাকের প্রয়োগটা করতে হবে আল্লাহর দেওয়ার বিধান অনুযায়ী, মন মতো না। এখন আল্লাহর দেওয়া বিধান মতো যে করতে হবে এগুলো তো জানতে হবে, জানতে হবে। তাই আসতে হবে, আলেমদের কাছে আসতে হবে, যারা জানে তাদের কাছে আসতে হবে। এই জন্য আমরা বলি বিবাহ করার আগে বিবাহের মাসলাগুলো জেনে নিতে হবে, নতুবা সমস্যায় পড়ে যেতে পারেন। আমার ভাইয়েরা, আপনাদেরকেও বলছি, আপনারা হয়তো অনেকে বিবাহ করে ফেলছেন, যুবক ভাইরা হয়তো অনেকে বিবাহ করে নাই। আমি আপনাদেরকে নসিহত করতেছি, বিবাহের আগে অবশ্যই বিবাহের মাসলাগুলো জেনে নেবেন। এবং যদি সন্তানকে বিবাহ দেন, যদি মেয়েকে বিবাহ দেন, তাদেরকে উপদেশ দিবেন যে মা বা বাবা আলেমের কাছে যাও, বা একটা ভালো একটা বই দিবেন তাকে, মেয়ে হলে তাকে ভালো বই দিবেন, সে ভালো একটা বই পড়বে, বই পড়ে সে শিখবে স্বামীর অধিকার কি, স্ত্রীর অধিকার কি, তালাক কি জিনিস, তালাকের প্রয়োজনটা কখন, কিভাবে দিতে হয়, এগুলো শেখা আমাদের জন্য জরুরি। যদি আমরা না জানি পরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হওয়ার পর আফসোস করলে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। তাহলে তালাকের প্রয়োজন আছে কিনা বলেন? আছে। কিন্তু সেটা কিভাবে, সেটাও আল্লাহ বলে দিয়েছেন, আমি আগের তাফসির বলে দিয়েছি। তালাক কখন দিতে হবে? চারটা ধাপ পার হওয়ার পর তালাক, ধৈর্য তালাক না, চারটা ধাপ পার হওয়ার পর কি দিতে হয়? তালাক দিতে হয়। ধরে তালাক দেওয়া যায় না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন যদি তালাক দিতে হয় একটা বা দুইটা দাও, তিনটা দিও না। এটা আল্লাহর সীমানা। আল্লাহ বলেন আয়াতের শেষে তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর সীমানা, এখানে থামো। তালাক যখন একটা দিয়েছো, পরে দুইটা দিয়েছো, থেমে যাও, এটা আল্লাহর সীমানা। ফালা তা'তাদুহা, এই সীমাকে লঙ্ঘন করো না, সীমা লঙ্ঘন করো না। আল্লাহ বলেন ওয়ামান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, যারা এই সীমাকে লঙ্ঘন করবে ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা জালেম, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আল্লাহ এখানে কি বুঝান আমাদেরকে, যে তালাক যদি দিতে হয় একটা দাও অথবা দুইটা দাও, এরপর আগে বেরো না, এরপরে আগে বেরো না। এরপর যদি কেউ তালাক দিয়ে দেয়, তিন নম্বরটা দিয়ে দেয়, কাজটা অপরাধ, অন্যায়, কিন্তু তালাক তিনটা হয়ে যাবে, তালাক তিনটা হয়ে যাবে। একসঙ্গে তিন তালাক দেওয়া এটা অপরাধ, অন্যায়, কিন্তু দিলে তালাকটা হয়ে যাবে। যেমন নারীদেরকে মাসিক অবস্থায় তালাক দেওয়া যায় না, দিলে গুনাহ হয়, তারপরও তালাকটা হয়ে যায়। এবং যেমন আপনি একটা লোককে আপনি ভুলে গুলি করছেন, জবাই করছেন, বা ভুলে তাকে বিষ খাওয়াইছেন, বিষ খাওয়ানোটা হারাম, কিন্তু খাইলে মরবে কি মরবে না? মরতে পারে তো। যদি আপনি কাউকে গুলি করেন অন্যায়ভাবে, এটা তো অন্যায় কাজ, কিন্তু মরবে কি মরবে না? মরতে পারে। ঠিক অনুরূপভাবে যদি কেউ কাউকে তিন তালাক দিয়ে দেয়, কাজটাও অন্যায়, এটা বিশাল বড় অন্যায়, এরপরও তালাকটা হয়ে যাবে। অনেকে ইউটিউব থেকে, ফেসবুক থেকে মাসলা নেওয়ার চেষ্টা করে, আলেম না কিছু না, এমন লোক থেকে মাসলা নিয়েন না ভাই। হক্কানি আলেম কিনা, বিজ্ঞ মুফতি কিনা, এমন লোক থেকে মাসলা নেবেন, অনলাইন থেকে মাসলা নেবেন না ভাই। অনেকে বলে যে তিন তালাক দিলে তালাক হয় না, নাউজুবিল্লাহ মিন যালিক। না, মাসলা হলো তিন তালাক দেওয়াটা অবশ্যই গুনার কাজ, কিন্তু দিলে কি হয়ে যাবে? তালাকটা হয়ে যাবে। আল্লাহ বলেন যদি তিন তালাক দিয়ে দেয় এরপরে বিধান কি হবে? আল্লাহ বলেন ফাইন তাল্লাকাহা, যদি তিন তালাক দিয়ে দেয়, যদি তিন নম্বরটা তালাক দিয়ে দেয়, ফালা তাহিল্লু লাহু মিন বা'দু, তখন এই নারী তার আগের স্বামীর জন্য হালাল হবে না, হাত্তা তানকিহা যাওজান গায়রা, এই নারী অন্য জায়গা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া। কি বুঝলেন? যদি তিন তালাক দিয়ে দেয় তাহলে তাকে রাখার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কি করতে হবে? হালালা লাগবে, হালালা লাগবে। হালালা কি জিনিস এটা ভালো করে বুঝেন। আমাদের মিডিয়া, আমাদের বর্তমান কিছু ইসলাম বিদ্বেষী কিছু মানুষ যারা ইসলাম পছন্দ করে না, যারা কোরআন সুন্নাহ পছন্দ করে না, তারা এই বিষয়টাকে ভিন্নভাবে হাসির পাত্র বানিয়ে তারা এটা প্রচার করে। সঠিক বিষয়টা কি বুঝেন, তারপর মন্তব্য করেন। আল্লাহর দেওয়া, খোদার কসম করে বলতে পারি, আল্লাহর দেওয়া কোনো বিধান মানুষের জন্য ক্ষতিকর নয়, নয়, নয়। প্রতিটা বিধান আমার আপনার জন্য উপকার। হয়তো আমাদের ছোট্ট দেমাগ দিয়ে আমাদের বুঝে আসে না, কিন্তু যদি আপনি পড়াশোনা করেন, যদি আপনি চিন্তা ভাবনা করেন, যদি আপনারা স্টাডি করেন, আপনি পেয়ে যাবেন যে হ্যাঁ, আল্লাহর দেওয়া বিধানে তো অনেক লজিক আছে, অনেক লজিক আছে। এখানে আপনারা আসেন, তিন তালাক দেওয়ার পর স্বামী এই স্ত্রীকে গ্রহণ করতে পারে না কেন? প্রথম স্বামী তিন তালাক দিয়ে দিলে তার অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। শুধু বিবাহ বন্ধনে আবদ্ধ হলেই হয় না, সেখানে তার মিলামেশা হতে হবে। এরপর যদি স্বামী তাকে ছেড়ে দেয়, ইদ্দত পালন করার পর তারপরে আগের স্বামীর কাছে আসতে পারবে, এই সুযোগটা রাখা আছে। প্রশ্ন হলো, এমনটা কেন করা হয়েছে? এখানে অনেকগুলো প্রশ্ন জাগে, আমি আপনাদের উত্তর দেবো ইনশাআল্লাহ, কয়েকটা প্রশ্ন উত্তর দেব। এত কঠিন করা হলো কেন? এটা কি আরো সহজ করা যেত না? আল্লাহ তো কঠিন করলেন কেন? এক নম্বর উত্তর, যে আল্লাহ আগে সাবধান করলেন, এ দুনিয়ার পুরুষরা, ও দুনিয়ার নারীরা, তিন তালাকার দিকে যায়ও না, যায়ও না, গেলে কিন্তু এই বড় শাস্তি আছে। বিষয়টা যে অনেক কঠিন, যেন কেউ এদিকে আগে না বাড়ে, এই জন্য আল্লাহ বিষয়টা কঠিন করে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? এই এক নম্বর বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয়, অনেকে প্রশ্ন করতে পারে, হুজুর পুরুষ না তিন তালাক দিল, এতে নারীর কি ভুল, নারী কেন এই শাস্তিটা বহন করবে? প্রশ্ন আসতে পারে অনেকের। তিন তালাক দিয়েছে কে? পুরুষ। কিন্তু স্ত্রী অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, বিবাহ হওয়ার পর ওই স্বামী তার সাথে মেলামেশা করতে হবে, এরপর যদি স্বেচ্ছায় তালাক দিয়ে দেয়, তারপর ঈদ পালন করার পর আগের স্বামীর কাছে আসতে পারবে, সুযোগ আছে। প্রশ্ন হলো, এখানে তো স্বামী তিন তালাক দিয়েছে, স্ত্রীর অপরাধটাকে, স্ত্রী কেন শাস্তি ভোগ করবে? এই প্রশ্নগুলো অনেকেই করে থাকে। আমার ভাইয়েরা, প্রথম কথা হলো ইসলামের মানসা হলো কি?